আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমরা দুনিয়াবি সব কাজে স্মার্টনেস দেখাই, কিন্তু একটা জায়গায় এসে আমরা লজ্জা করি, শরম করি। আমি সালাম দেওয়ার ব্যাপারে বলছি। 99% মানুষ যারা সালাম দেয়, যারা দেয় না তাদের কথা তো আলাদা। যারা আমরা সালাম দিই, 99% মানুষ সালামটা দিতে খুবই কার্পণ্য করি এবং সালামের অর্থই পাল্টিয়ে যায়। সালাম যদি শুদ্ধভাবে না দেওয়া যায়, আমরা বেশিরভাগ ক্ষেত্রে করি কি ইসলাম আলাইকুম, ইসলাম আলাইকুম। অনেক মুসল্লি, অনেক পরহেজগার মানুষ, অনেক পরহেজগার যুবক রাস্তা দিয়ে যেতে যেতে সালাম দেয়, সালাম আলাইকুম, মানে সালাম দিল না কি দিল, খুব মনোযোগ দিয়ে না শুনলে বোঝা যাবে না, শব্দ তো বোঝা যায় না, এটা সালাম না। এই জিনিসগুলো আমি তো বলবো যে মারাত্মক রকমের অবহেলা, এগুলা নেকির বদলে গুনার পর্যায়ে চলে যাবে। আল্লাহ রসুল আমাদেরকে সালাম দেওয়া শিখিয়ে দিয়েছেন। এই সালাম সঠিকভাবে না দেওয়ার কারণে ওই সালামের অর্থ অনেক ক্ষেত্রে দাঁড়ায়, আমরা যেভাবে উচ্চারণ করি যে তোমার মৃত্যু হোক, অথচ সালামের অর্থ কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ তোমার উপর শান্তি ও রহমত বর্ষণ করুন। এর থেকে মারাত্মক দোয়া আছে? এক মুসলিম ভাই আর এক মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ হলেই বলবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দোয়াটার জন্য অপোজিটে আপনাকে সালাম দিলে আপনাকে বলতে হবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, সেম অর্থ এই কথার। আমিও তোমার জন্য আল্লাহর কাছে রহমত কামনা করছি। কি সুন্দর দোয়া! অথচ আমরা যারা দিই, এটা আমি আমার ধারণায় জন্মেছে, অনেকে এটাকে মানে সরম লজ্জার ভাব নিয়ে সালাম দেয়। তার না জানার কারণে সে যে কত বড় মারাত্মক ভুল করছে, সে সালাম দিতে গিয়ে লজ্জা, মানে লজ্জার ভাব, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, এই ধরনের শব্দ শুনতে পাবেন আপনারা। আমি বললাম 99% লোক, 100টার ভিতরে একটা, অবশ্য এখন বোধহয় কিছুটা বেড়েছে, 95 বলি, 95% লোক সঠিকভাবে সালাম দেয় না। যার দরুন তার দোয়াটা বদদোয়ায় পরিণত হয়। এই আমরা সালাম আলাইকুম বলি, এর অর্থ দাঁড়ায় যে তোমার মৃত্যু হোক। চিন্তা করেন, আল্লাহ আমাদেরকে, আল্লাহ রসুল তার হাদিসের মাধ্যমে শিখিয়ে দিলেন যে তোমরা একে অপরের সাথে সাক্ষাৎ হলে এইভাবে দোয়া কামনা করো, আর আমরা মৃত্যু কামনা করছি। অপোজিটে দেখুন, আমরা যারা মুরব্বীরা, আমি নিজে আজকে মুরব্বীদের দলেই চলে গেছি, তবে আমি আল্লাহর রহমতে যুবক বয়স থেকে অভ্যাসটা আছে। আমি একটা জিনিস খেয়াল করেছি, আমরা আবার যুবকেরা সালাম দিলে আমাদের মতো মুরব্বীগুলো আবার কেউ হয়তো জোরেই সালাম দিল, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, মুরব্বী উত্তর দিল কিনা, অনেকের উত্তর আমার আশেপাশে যারাকে আমরা মাথার মণি মনে করি, যারাকে মুরব্বী মনে করি বর্তমানে, তাদেরকে সালাম দিলে তারা সালামের উত্তর সঠিকভাবে দিচ্ছে কিনা শব্দ হয় না। অথচ কেউ যদি আপনাকে সালাম দেয়, তার সালামের উত্তর আপনাকে উচ্চ শব্দে দেওয়াটা ওয়াজিব। ওয়াজিব মানে আপনি যদি সঠিকভাবে উচ্চ শব্দে সালামের জবাব না দেন তাহলে আপনার গুনাহ হবে। তাহলে আমরা যারা সালাম দিচ্ছি তাদেরও অবহেলা, লজ্জা, শরম, এবং যারা সালাম নিচ্ছি তাদের অবহেলা, ওর একটা বড়ত্ব ভাব। আপনি আমার কথাগুলো দেখবেন, যারা মুরব্বিয়ান একরাম, উচ্চ শিক্ষিত, সমাজে তারা বিচার সালিশ করে বেড়ায়, তাদেরকে আপনি সালাম দিলে উত্তরটা কিভাবে দেয় দেখেন। অথচ উত্তরটা যদি সঠিকভাবে উচ্চ স্বরে না দেয় তাহলে তার গুনাহ হবে, সে ওয়াজিব তরক করলো।
হে ভাইরা, আমাদেরকে আল্লাহ, আল্লাহ রসুল প্রতি পদে পদে কিভাবে নেকি অর্জন করা যাবে শিখিয়ে দিয়েছেন, অথচ বিপরীতে আমরা নেকি অর্জনের পরিবর্তে পদে পদে গুনাহ অর্জন করছি। আমি সালাম দিচ্ছি, তাও নেকি অর্জন না করে গুনাহ অর্জন করছি। যে ব্যক্তি সালামের উত্তর দিচ্ছেন তিনিও নেকির পরিবর্তে গুনাহ অর্জন করছেন। আশা করি আমরা এই ব্যাপারটা ভেবে দেখব। আল্লাহ রসুলের সাহাবারা এই নেকি অর্জনের জন্য, এই দোয়া নেওয়ার জন্য সালাম দেওয়ার পরে ইচ্ছাকৃতভাবে গাছের আড়াল হতো, মানে সালাম দেওয়ার পরে আড়াল না হলে আর সালাম দেওয়া যায় না, তো আড়াল হতো, দিয়ে সে আবার সালাম দিত, শুধু নেকি অর্জনের জন্য। তারা নেকি কিভাবে অর্জন করা যায় সব সময় সেই ফিকিরে থাকতো। আমরা কি অবস্থায় আছি দেখুন, আমাদের ফিকির কোন পর্যায়ে। আসুন আমরা সালামের সঠিক ব্যবহার করি, সালামের সঠিক ব্যবহার করি এবং সালামের যে মর্তবা, আপনি সালাম দিবেন, যে প্রথমে সালাম দিবে তার হবে 90 নেকি এবং যে উত্তর দিবে তার হবে 10 নেকি। তাহলে কার আগে সালাম দেওয়া উচিত? অথচ আপনি আবার 10 নেকি ওই জন্য বলবেন যে তাহলে মানে মনে মনে ঠোঁট নেয় উত্তর না, আপনাকে উচ্চ শব্দে সঠিকভাবে সালাম দিতে হবে, নাহলে আপনি গুনাহগার হবেন। তো মানুষ সালামের আর একটা উপকারিতা আল্লাহ রসুল বলছেন যে মানুষের সাথে সম্পর্ক বৃদ্ধি করে। আমাদের সমাজে কারোর সাথে কারোর দেখা হলে তাকে কেমন আছো বা এটা ওইটা একটা কিছু বলা না বললে মাইন্ড করে, স্বাভাবিক। তো তুমি কেমন আছো, কোথায় যাচ্ছ, এটা বলাতে তো নেকি হবে না, কিন্তু আপনি আসসালামু আলাইকুম যখন বললেন তখন ওই দায়িত্বটাও পালন হয়ে গেল, নেকি হলো। আপনার যতই তাড়া থাক, যদি সাইড দিয়ে যদি আসসালামু আলাইকুম বলে আপনি চলে যান, আপনার দায়িত্ব শেষ। সে কিন্তু আর বলবেন না আমার সাথে কথা বললো না। কারোর সাথে ঝগড়াঝাঁটি হলে আপনি আগে সালাম দিন, দেখুন সে উত্তর দিতে বাধ্য এবং সম্পর্কটা আপনার আবার মেরামত হয়ে যাবে। আশা করি আমরা আজ থেকে সালাম সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব এবং গুনার পরিবর্তে নেকি অর্জন করব। এই নেকি কিয়ামতের দিন একটা নেকির জন্য মানুষ দৌড়িয়ে বেড়াবে। মায়ের কাছে যাবে, মা পরিচয় নেবে না। বাবার কাছে যাবে, বাবা পরিচয় নেবে না। বাবা ছেলের কাছে যাবে, পরিচয় নেবে না। ভাই ভাইয়ের কাছে যাবে, পরিচয় নেবে না। সবাই আপন আপন হিসাব নিয়ে দিশাহারা হয়ে থাকবে। অথচ আজকে আমরা এই নেকিগুলোকে গুরুত্ব দিচ্ছি না। বলছে যে পরকালে গিয়ে দেখবেন যে একটা গুনার পাহাড়, বিরাট পাহাড়, ওই ছোট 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 নেই, সারা জীবন আপনি যে গুনাহগুলা করেছেন, আপনি যে বলবেন আল্লাহকে, আল্লাহ এত গুনার পাহাড়, এত গুনাহ আমি করিনি। যে না, তুমি প্রতিদিন ছোট ছোট কথাবার্তা কাজকর্মের মাধ্যমে যে গুনাহগুলো অর্জন করেছিলে সব এই জমা হয়েছে সারা জীবনে। ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। এই যে বালু, বালু তো একটা টুকরা নাকি, কত ছোট, সেই বালু একটা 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 করে তো মরুভূমি হয়েছে নাকি? চিন্তা করে দেখেছেন? আপনার ওই গুনাহগুলা ওই একটা একটা করে জমতে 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 গুনার পাহাড় হয়ে গেছে। তাহলে আমরা যদি ওইরকম ছোটখাটো নাকি উঠতে বসতে চলতে ফিরতে করতে থাকি, তাহলে আমাদের কি নেকির পাহাড় হতে পারে না? আসুন একটু ভাবি, এগুলো খুব বড় ভাবনা না, একটু ভাবি। এগুলো কাজকর্মের মাধ্যমে আমরা এই নেকিগুলো অর্জন করতে পারি। চলতে ফিরতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলোর মাধ্যমে আমরা প্রচুর নেকি অর্জন করতে পারি। আল্লাহ আমাদের জন্য, এখন তো রোড হয়ে গেছে, তাও দেখবেন রোডের সাইডে ধুলা পড়ে থাকে, ধুলা মনে হচ্ছে এইভাবে খাবল দিয়ে উঠিয়ে ব্যাগে ভরতে হবে। এইভাবে নেকি পড়ে আছে অজস্র, কিন্তু সেই নেকিটা কুড়িয়ে আমরা ব্যাগে ভরার সময় পাই না, চিন্তাই নাই আমাদের। সময় তো যা আছে আমাদের চিন্তাই নাই নেকি অর্জনের ব্যাপারে, আমাদের চিন্তা শুধু টাকা অর্জনের ব্যাপারে। অথচ টাকা রিজিক কে দেবে? এটা তো আল্লাহই দেবে। আপনি টাকার পিছনে যতই দৌড়ান, আল্লাহ যদি আপনাকে বরকত না দেয়, রহমত না দেয়, তাহলে আপনার বরকত রহমত না থাকলে আপনি যতই চার টাকার পিছনে দৌড়িয়ে বেড়ান, আপনার কোনো লাভ হবে না। কিন্তু আপনি আল্লাহর কাছে ধর্ণা দেন, আল্লাহকে চিনুন, দেখবেন টাকা আপনার পিছনে দৌড়াচ্ছে। আশা করি আমরা এরপর থেকে খুব সুন্দরভাবে মানুষের সালাম দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।